ওরা একটা ই দে তো, একটা লাইকি করে লই, ধর। আমি রাতে ঘুমালে চোখে দেখি না, আর সকালে ঘুম থেকে উঠলে লুঙ্গি পাই না। লাইকি।
এবারা তোর বল টিকটক করো?
কইলে একটা কথা, আমরা কি টিকটক বানাই? টিকটক কি ভালো মানুষে বানায়? বানায় প্রতিবন্ধী মানুষ। আমরা বানাই কি? আমরা বানাই লাইকি।
এবারে এই লাইকি আবার কি? লাইকি আর টিকটক তো একই কথা। আমার কি বলদ বুঝাও?
আরে মুরব্বি, টিকটক কি ভালো মানুষে করে? টিকটক করে প্রতিবন্ধী মানুষে।
ঠিক।
আর আমরা দেখেন না, আমরা লাইকি করি, আমরা কি স্মার্ট ভাবে চলাফেরা করি। আর আমাদের লাইকিতে কত ফলোয়ার জানেন? 4 মিলিয়ন। আমরা ভাইরাল।
বুঝবে, বুঝবে।
লাইকি।
তোমাক ভিডিও আমি দেখছিলাম, দেখছি দুই তিন ভিউ হইছে। তোমাকে ভিডিওতে আমিও লাইক দিয়েছি, কই এলাকার পোলাপান ভিডিও করে, একটু লাইক দিয়ে দিই।
লাইকি। দুই তিনটে বিয়ের পরে মান সম্মান তো গেছে সব।
পারবো, তোমার একটা লাইকি ভিডিও করে দেখাও দি।
পাখি থাকে পানিতে, মাছ থাকে আকাশে, তোমার আমার লুঙ্গি ওড়ে রঙিন বাতাসে। লাইকি। আরে আল্লাহ, আল্লাহ মনে হয় মশলা লাইকি মাইকি।